আসসালামু আলাইকুম, আমি ডেন্টিস্ট কামরুল হাসান বলছি। আজকে টপিক হচ্ছে সামনে দাঁতের ফাঁকা নিয়ে। মূলত অনেক লোকই আছে যারা সামনে দাঁতের ফাঁকার কারণে নিজেকে লজ্জিত মনে করেন, অনেকের সাথে সামনে গিয়ে হাসতে পারে না বা কথাবার্তা বলতে পারে না। এটা উপযোগী দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে অর্থোডন্টিক ট্রিটমেন্ট বা তারের মাধ্যমে আপনার 5 থেকে 6 মাস লাগে এই পদ্ধতির মাধ্যমে আপনার সামনে দাঁত ফাঁকা বন্ধ করতে। এটা খরচ ও ব্যয়বহুল, প্রায় 30-35 হাজার টাকার মতন লাগে। আর একটা পদ্ধতি হচ্ছে 1 ঘন্টার মধ্যে আপনার কসমেটিক ফিলিং দ্বারা এই গ্যাপ বন্ধ করা সম্ভব। তবে কসমেটিক ফিলিং বিভিন্ন দামের হয়, ওই দাম অনুযায়ী আপনার খরচ নিতে দিতে হবে। আর ফাঁকা দাঁত মূলত আপনার কারণে আমাদের অনেকের মুখের সৌন্দর্য নষ্ট হয়ে থাকে। যদি পাকা বন্ধ বন্ধ হয়ে যায় অনেকের চেহারা ফেস অনেকটাই উন্নত দেখতে হয়। অনেকের ফাঁকা দাঁতের কারণে বিয়ে শাদী বা কারো কোনো অনুষ্ঠানে বা বিভিন্ন প্রোগ্রামে যেতে নিজেকে লজ্জিত মনে করেন। এটা এখন আর দুশ্চিন্তার কিছু নেই। এখন খুব কম সময়ে কসমেটিক ফিলিং দ্বারা বা অর্থোডন্টিক ট্রিটমেন্ট দ্বারা আপনার সামনে দাঁত ফাঁকা বন্ধ করা সম্ভব। তাই ভালো ডেন্টিস্ট বা ভালো ডেন্টাল ডাক্তার দ্বারা আপনি এই সামনে দাঁত ফাঁকা বন্ধ করা সম্ভব। তাই দুশ্চিন্তার কিছু কিছু নেই।